বন্ধুরা, আজকের রেসিপি মাশরুম মশালা। এই জন্য আমি নিয়ে নিয়েছি মাশরুম। মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ, টমেটো, আদা রসুন, লঙ্কা কুচি, লাগছে মেল্টেড বাটার, আর মশলা হিসেবে লাগছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা। প্রথমে আমি মাশরুমটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম মেল্টেড বাটার দিয়ে আমি মাশরুমটাকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে আমি ভালো করে মাশরুমটাকে আগে ম্যারিনেট করে রেখে দিলাম। মাংসের মতনই এটা রান্না হয়, ম্যারিনেট করে রেখে দিলাম। এইবার আমি মিক্সিতে প্রথমে টমেটোটা পেস্ট করে নেব। আর তার আগে আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হতে হতে আমার মিক্সিতে টমেটো পেস্ট আর আদা রসুনের পেস্টটা তৈরি হয়ে যাবে। প্রথমে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটোটা একটু পেস্ট করে নিচ্ছি। টমেটোটা পেস্ট করে নেওয়ার পর আমি দিয়ে দেবো, তারপর আমি করব আদা রসুনের পেস্ট। টমেটো পেস্টের পর করব আদা রসুনের পেস্ট। টমেটো পেস্ট হয়ে গেছে। এরপর আমি করে নেব, টমেটো পেস্ট হয়ে গেছে, টমেটো পিউরি। এবার আমি করে নেব একটু একটু জল দিয়ে একটু ধুয়ে নিলে ভালো। টমেটো পিউরি হয়ে গেছে। এবার আমি করে নেব আদা রসুনের পেস্ট। আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা করে নিচ্ছি। এর মধ্যে আমার তেলটাও গরম হয়ে যাচ্ছে। তেলটা গরম হলে একটু সাদা তেল, হোয়াইট অয়েল দিতে হবে। এবার আমি করে নিচ্ছি আদা রসুনের পেস্ট।
হয়ে গেছে আদা রসুনের পেস্ট। এবার তেল গরম হয়ে গেছে, গরম তেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে, একটু ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন। নুনটা দিলে পরে পেঁয়াজটা তাড়াতাড়ি মজবে। দিয়ে দিলাম নুন, নুনটা দিয়ে দিয়েছি বন্ধুরা। নুন দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরিটা। টমেটো যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ কষাচ্ছি। তারপর আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটাও আমার প্রায় রেডি। আদা রসুনের পেস্টটা একটু টমেটোটা ছিল, এর মধ্যে একটু জল দিয়ে দেবো, তাহলে মিক্সিটাও পরিষ্কার হয়ে যাবে। জল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। মাংসের মতনই রান্না করা মাশরুম, খুব হাই প্রোটিন একটা খাবার মাশরুম। সবসময় মাছ মাংস খেতে না ভালো লাগলে এই মাশরুম দিয়ে কিন্তু রুটি রাতে ডিনারে বা দুপুরে খাওয়া যায়। এই মশলাটা ভালো করে কষতে থাকলে আমি এর মধ্যে আস্তে আস্তে সব মশলাগুলো দিতে থাকবো।
মশলাটা কষছে, মশলাটা কষুক। মশলাটা ভালো করে কষলে আমি এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে রঙটা খুব ভালো হবে। এবার আমি এটা কষতে থাকবো। মশলাটা কষছে। মশলাটা কষতে যখন বেশ তেল বেরোতে থাকবে, তখন একটু গরম মশলা দিতে হবে। একটু গরম মশলা দিয়ে দিলাম, এক চামচ গরম মশলা। মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করেছে, বেশ একটা সুগন্ধও বেরোচ্ছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো মাশরুমগুলো। মশলাটা প্রায় কষে এসছে, একটু ঢাকা দিয়ে দিই। মশলাটা একটু মজুক, একটু ঢাকা হলে এই 1 মিনিট পর আমি দিয়ে দেবো মাশরুমগুলো। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আমার ম্যারিনেট করা মাশরুমগুলো। বাটার, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা, এটা দিয়ে আমি এটা ম্যারিনেট করেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এই মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে দিয়েছি। এবার মাশরুম দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ কষাতে থাকবো।
মশলাটা কষতে থাকুক মাশরুমের সাথে, একটু ঢাকা দিয়ে দিই। মশলাটা কষতে থাকুক। মশলাটা প্রায় কষে এসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মাশরুম খুব হাই প্রোটিন খাবার। অনেকেই আমরা হয়তো ঘেন্না পাই, কিন্তু মাশরুমটাকে খুব ভালো করে ধুয়ে মাঝখান থেকে মাশরুমের যে ডাঁটাটা আছে ওটার মাটির দিকে অংশটা কেটে নিয়ে তারপরে দুভাগ করে দিলেই মাশরুম কাটাটা হয়ে যাবে। আমি যদি মাশরুম কাটাটা দেখাতে পারতাম ভালো হতো। যাই হোক, খুবই সহজ মাশরুম, বেশ মাংসের মতন একদম কষা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। মরিচের বাটারটাও দিয়ে দেবো। দেখতে পাচ্ছ রংটা খুব সুন্দর হয়ে গেছে, লাল হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর রং এসছে।
আমি ফোটার জন্য ঢাকনা দিয়ে 10 মিনিট মতো ফুটতে দিলেই, 10 থেকে 5 মিনিট রেডি হয়ে যাবে আমাদের সুস্বাদু হাই প্রোটিন ডায়েট একটি খাবার, মাশরুম মশালা।